রোজা রেখে সহবাস হয়ে গেলে স্বামী ও বউয়ের করণীয় কি জানাবেন স্বামী চাইলে বউ একাকী অবস্থায় টিপ দিতে পারবে কি না রোজা অবস্থা ঠোঁটে ভেজলিন দেয়া যাবে না সন্তান হিজড়া না হওয়ার জন্য কি বাবা মায়ের কোন আমল আছে করেন শুন মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না মহিলারা হায়জ অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না অনেক মহিলা চুল বিক্রি করে এটা যায় কি কিনা গায়ে মহারাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কি না দুলাবাইকে ভাইয়া বলে যাবে একা নামাজ পড়লে কি আজান দিতে হবে অনেক গরিব লোক আছে নামাজ তেমন পড়ে না এদের দান করলে হবে কিনা দায়ী রাখা কি পুরুষের জন্য বাধ্যতামূলক কিছু কুড়িয়ে পেলে করণীয় কি বসে বসে অজু ভেঙে যাবে নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুখ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় কতটা কতটুকু সত্য দয়া করে জানাবেন প্রশ্ন উত্তরে মূল পর্বে প্রবেশ করতে চাই বিপ্লবী কলমে এডি থেকে জানতে চাইছেন মহিলারা হায় অবস্থায় আজানের জবাব ও আজানের দোয়া পড়লে কি গুণা হবে উত্তর না অবশ্যই গুণ হবে না বরং হায় অবস্থা এটা করা যাবে আবু আপন জানতে চেয়েছেন অনেক মহিলা চুল বিক্রি করে এটা যায়জ আছে কিনা না ভাই কোনো অবস্থাতে শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়জ নাই কোন প্রয়োজনে সেটা দান করতে পারেন আলী থেকে জানতে চেয়েছেন স্বামী চাইলে বউ একাকী অবস্থায় টিপ দিতে পারবে কি না পারবে কোনো অসুবিধা নেই মেফতাহুল জান্নাত কৃপা আপনি জানতেছেন দুলাবাইকে ভাইয়া বলে রাখা যাবে কিনা বলা যাবে কোনো অসুবিধা নাই কিন্তু অতিরিক্ত মধুরতা ডাকের ভিতরে থাকা ফিতনার কারণ যারা না হয় সে বিষয়টি মাথায় রাখতে হবে মেফতাহুল জান্নাত কৃপা অন্ধকারে নামাজ পড়া যাবে কি নিষেধ অন্ধকার নামাজ পড়া নিষেধ নয় তবে আহ এত বেশি অন্ধকার যদি হয় যে সেজদার উপর জায়গা দেখা না যায় তাহলে মাকরু বলেছেন অনেক গোলা মায়াম তবে হারাম হবে না এবং নামাজ হয়ে যাবে খানম স্বপ্না নামাজের মাঝখানে যদি অজু ভেঙে যায় তাহলে কি করতে হবে অজু করে এসে যে জায়গা থেকে

ওয়াজিব মারজান ইসলাম জানতে চাইছেন সন্তান হেজরা না হওয়ার জন্য কি বাবা মায়ের কোনো আমল আছে কোরআন সুন্নার বিশেষ কোনো আমল নেই তবে হ্যাঁ সন্তান যেন নেক হয় চক্ষু শীতলকারী হয় সেজন্য আগে থেকে দোয়া করবেন সৈয়া ফর খানায় নম্বর চুয়াত্তর এবং অন্যান্য দোয়াগুলি বিশেষ পড়বেন বিশাল আলাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনার আমার চোখকে জুড়াবে মান্নান রাজু জানতে চেয়েছেন অনেক গরিব লোক আছে নামাজ তেমন পড়ে না এদের দান করলে সোয়াব হবে কিনা ভাই রাজু অবশ্যই সওয়াব হবে আল্লাহ রব্লাহ আলামী তিনি তাদেরকে রিজিক দিচ্ছেন আপনি কেন দিতে পারবেন না মুস্লিমকে পর্যন্ত দান করা যায় অর্থ এববে নামাজকে দান করা যেতে পারে বিশেষ করে দান করে করে তার মধ্যে যদি এক ধরনের কৃতজ্ঞতা বোধ তৈরি করতে পারেন এবং তাকে যদি এর মাধ্যমে দাওয়া পেশ করেন নামাজের প্রতি তাহলে সেটা আরো বেশি প্রশংসনীয় কাজ হবে ইনশাআল্লাহ রোমানা আক্তার জানতে চেয়েছেন প্রতি বৃহস্পতিবার আসর নামাজের পর নাকি প্রত্যেক মৃত ব্যক্তির রুহ নিজ নিজ বাড়িতে পাঠানো হয় কতটা কতটুকু সত্য দয়া করে জানাবেন সম্পূর্ণ ভুল এবং কুসংস্কারের জন্য একটি বিশ্বাস প্রিয় বৃহস্পতিবার রাতে মানুষের রুহ ফিরে আসা তো দূরের কথা মানুষের রুহ একবার চলে গেলে সেটা আর পৃথিবীতে কখনো ফিরে আসে না এটা ভূতের রূপ ধারণ করে আসে বৃহস্পতিবার রাতে আসে ধরনের বিশ্বাসগুলো হিন্দুদের মধ্যে আছে ইসলাম এরকম কোনো বিশ্বাসকে অনুমোদন করে না যার কারণে এগুলো থেকে আমাদের দূরে থাকতে হবে জোবাইর ইসলাম জানতে চেয়েছেন পবিত্রতার ব্যাপারে শয়তানক অস্ত্র থেকে বেঁচে থাকার উপায় কি মহিলাদের জন্য সকলের জন্য একই উপায় বাম দিকে তিনবার থুতু ফেলবেন আমন্ত পড়বেন থুতু বলতে অনেক বিশিত্ব ফেলা জরুরি না থুতুর ছিটা ফেলবেন এবং আমন্তবিল্লাহ রসুলে পড়বেন এর মাধ্যমে ইনশাল্লাহ ওয়াসওয়াসা যে শয়তান দিয়ে থাকে ওর ওয়াসওয়াসা থেকে ইনশাল্লাহ রক্ষা পাবেন তাছাড়া সন্ন্যাস পর প্রতিপালন করবেন তিনবার ধোয়া দরকার ও তিনবার ধোবেন গোসলের জন্য যেটুকু দরকার সেটুকু করবেন এরপরে আর কোনো অঙ্গ শুকনা থাকলো কি থাকলো না সেটার জন্য আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই সিদ্দিকুল্লাহ আপনি জানতে চেয়েছেন আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব এক বা দুই ফোটা পড়ে যায় সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে এ থেকে উপায় বললে আমি খুবই উপকৃত হতাম পেশাব ক্লিয়ার হওয়ার পর এক দুই ফোঁটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায় তারপরে আপনি উজু করতে যাবেন এটা হলো আপনার জন্য করণীয় আর যদি এটা বন্ধ না হয় কন্টিনিউলি চলতেই থাকে তাহলে প্রত্যেক ওয়ার্কতে আপনাকে আলাদা করে করতে হবে আশিকাল আমিন আপনি জানতে চেয়েছেন যদি কোনো ছেলে বা মেয়ে মনে করে যে পাপ থেকে বাঁচতে হলে তার বিবাহ করা দরকার বিষয়টি অভিভাবককে বলার পরও বিয়ে দিতে না চাইলে সে ছেলে মেয়ে কি নিজেরা বিয়ে করতে পারবে দেখুন এরকম পরিস্থিতি হলে অভিভাবককে বাদ দিয়ে বিয়ে করার আগে একজন দক্ষ আলেমের সঙ্গে আপনার অবস্থার ব্যাখ্যা করে তারপরে সিদ্ধান্ত নেবেন আমরা কমন কোনো উত্তর দিতে যাব না কারণ এ বিষয়টি ভ্যারি করবে আপনার অবস্থার উপরে বিশেষ করে আপনি একটা রিলেশনে জড়িয়ে যাবেন এরপরে বলবেন আমি টিকে থাকতে পারছি না তাহলে আপনি নিজেই তো নিজের কবর রচনা করেছেন এরপরে বলবেন যে আমি বেঁচে থাকতে পারছি না তাহলে সেটা আর দায়ভার আপনাকে বহন করতে হবে এই অজুহাতে অভিভাবকদের অবাধ্য হওয়া জায়েজ হবে না জানতে নসিন জানতে চেয়েছেন অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে দুধপান করলে অজু ভাঙবে না বোন স্বামী রেজা জানতে চেয়েছেন গায়ের মাহরাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কিনা না গায়ের মাহরাম পুরুষ যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে মহিলা সালাম দিতে পারবে বলে বিনবাজ রহমাউল্লা ফতোয়া দিয়েছেন সৌদি আরবের সাবেক গ্রান্ড মুফতি এবং তিনি দৈল হিসাবে পেশ করেছেন আল্লাহরণে বলেছেন অকুল্লা কৌল মা মারুফা স্বাভাবিক কথা মেয়েরা বলতে পারবে আর সালাম এটা স্বাভাবিক কথার অন্তর্ভুক্ত অতএব সালাম দিতে পারবে যদি সালামের ভিতরে কোনো লৌকিকতা না থাকে সালাম দেওয়ার সময় কোনো মাধুর্য সৃষ্টি করা না হয় ফিতনার কোনো আশঙ্কা না থাকে ইনশাল্লাহ স্বাভাবিকভাবে সালাম দিতে পারবে তবে বর্তমানে যে ফিতনার আহ ছড়াছড়ি চলছে এই পরিস্থিতিতে যদি সেটাও অ্যাভয়েড করা যায় সেটা নিরাপদ আমরা মনে করি রোমানা তানহা আপনি জানতে চেয়েছেন বসে বসে ঝিমালে কি ভেঙে যাবে বসে বসে ঝিমালে উজু ভাঙবে না যদি আপনার ঝিমাইটা কোনো কিছুর উপরে হেলান কোনো কিছুর সাথে হেলান দিয়ে না হয় বরং আপনি এমনিতে বসে বসে ঝিমাচ্ছেন এর ফলে উজু ভঙ্গ হবে না কিন্তু হেলান দিয়ে ঝিমালে অজু ভেঙে ভেঙে যাবে এবং যদি সে ঘুমিয়ে পড়ে হেলান দিয়ে রাকিব হাসান যা দিয়েছেন গোপনাঙ্গ হাত দিলে কি উজু যাবে এটা নিয়ে ফোকায় আমি মতো পার্থক্য রয়েছে এবং মতো ওজু যাবে না অন্যান্য ইমামদের অনেকে বলেছেন নজর যাবে ফয়সাল হোসেন জানতে চেয়েছেন কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোট কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন যদি গরিব হন আলাদা কাউকে দানও করে দিতে পারেন নিজেও খেতে পারেন অসুবিধা নেই আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভাবী মানুষকে দেওয়ার আর তিনি নিজে যদি গরিব অভাবী হন জাকাত খাওয়ার হোক দেখান অবায় মানুষ হন তাহলে সেক্ষেত্রে নিজেও তিনি ভোগ করতে পারবেন মুসরাত আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে অসুস্থার কারণে ওটা পড়ে গেছে কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না এ সমস্ত কারণে ভিন্ন কথা অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা সব মিলিয়ে এ বিষয়টি যায়জ না যদি সৌন্দর্য শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি করে থাকেন সাগরিকা ইয়াসমিনা আপনি থেকে জানতে চান রোজা অবস্থা ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কিনা যদি ঠোঁট ফেটে আপনার জন্য কষ্টের কারণ হয় তাহলে দিতে পারেন তবে খুব বেশি দিবেন না যে থুতুর সাথে এটা পেটে যায় হালকা শুধুমাত্র প্রলেপ দিতে পারেন যদি ঠোঁট ফেটে যায় বা কষ্ট হয় সেক্ষেত্রে আর যেহেতু এটা পেটে যেতে পারে আশঙ্কা আছে সেজন্য একান্ত প্রয়োজন না হলে না দেওয়াই উচিত এবং উত্তম রোজা রেখে সহবাস হয়ে গেলে স্বামী ও বউয়ের করণীয় কি জানাবেন আল্লাহ মাফ করুন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে উভয়কে যে রোজা ভেঙেছেন তার জন্য একটা রোজা রাখতে হবে আর কাফারা সরু ষাটটা রোজা টানা রাখতে হবে নির্বিচ্ছিন্নভাবে মাঝখানে কোনো প্রকার বিচ্ছিন্নতা হয়ে গেলে আবার শুরু থেকে রাখা শুরু করতে হবে আর যদি সেরকম তৌফিক তাদের না হয় তাহলে ষাট জন মিসকিনকে তারা খাবার খাওয়াতে হবে অর্থাৎ এক একজনের ষাট জন করে দুজনে একশো বিশ জন মিসকিনকে খাদ্য দিতে হবে যদি কখনো রোজা ভাঙ্গা হয়ে যায় সবাসের মাধ্যমে আল্লাহ তালা মাফ করুন আশিক রনি আপনি জানতে চেয়েছেন মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না দেখুন মহিলাদের ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করা হয় এবং সেটা সৌন্দর্যের জন্য করা হয় নিজের স্বামী শুধুমাত্র দেখেন বাহিরে প্রদর্শিত না হয় তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে সেটা অন্যদের মাধ্যমে অন্যদের মধ্যে প্রদর্শন করা হয় এবং অন্যরা দেখে তাহলে সেক্ষেত্রে সেটি নিষিদ্ধের আওতায় পড়বে নবিতা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন শাড়ি পরে নামাজ হবে না কথাটুকু কতটুকু সত্য না ভাই শাড়ি পরলে নামাজ হবে না একথা সঠিক নয় আহ নামাজের সাথে কোন পোশাক পরে আপনি সালাত করছেন তার সম্পর্ক নয় আপনি সালাত সতর ঢাকছেন কিনা এটা হলো মূল বিষয় এক সময় আমরা ছোটবেলা দেখতাম যে মা চাচিরা সাদা কাপড় পরে সালাত করতেন এবং এটাকে নামাজের কাপড় বলে মানুষ আলাদা নাম দিত সে সমস্ত কাপড় সুতির থাকতো অনেক পাতলা থাকতো হাতের গোছাইতে দেখা যেত এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটা নিয়ে নামাজের প্রশ্ন তোলা যেতে পারে আর শুধু শাড়ি পরলে গলা কাঁধ ইত্যাদি এই যে জায়গাগুলো ঢাকা উচিত নামাজের মধ্যে সেগুলো ঢাকা যায় না হাতের গোছা ইত্যাদি দেখা যায় তো এই কারণে শাড়ি শুধু শাড়ি পরে নামাজ পড়লে নামাজ হওয়াটা কঠিন যদি কেউ সিপটিপিন দিয়ে আটকিয়ে তার যা কোনো অঙ্গ প্রত্যঙ্গ দেখা যাবে না সতর ঢাকার যে মুখমণ্ডল এবং দৃঢ়ের কবজি ছাড়া পুরো শরীর যে ঢাকতে হয় সেটা যদি তিনি ঢাকতে পারেন মাথার চুল দেখা যাবে না কপাল এর চুলের অংশ দেখা যাবে না কোনো কিছু এটা যদি তিনি নিশ্চিত করতে পারেন কান দেখা যাবে না তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার জন্য জায়জ হবে কিন্তু এটা কঠিন এই জন্য শাড়ি পরলে তার উপর দিয়ে আরেকটা বড় ওড়না দিয়ে ঢেকে তারপরে সালাতাদাই করে হলো